সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা নিয়ে বিশ্বাস সকলেই ভালো আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামে এই রাস্তার সংলগ্নে গড়ে উঠেছে আরিফা ডেইরী ফার্ম। এখান থেকে মূলত গাভী গরু, বকনা বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের গাভী বিক্রয় করা হয়। তো এগুলোর জাতমান বয়স সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার দেখলে আপনার তো ফার্মের নাম আরিফা ডেইরী ফার্ম,
জি, আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আর বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আর আমার ডেয়ারি ফার্ম নাম হচ্ছে আরিফা ডেইরী ফার্ম।
মূলত আপনি তো একাই ব্যবসাটা করে থাকেন।
জি, মূলত আমি দুধের গাভীর ব্যবসা, প্রেগনেন্ট ও বকনা বাচ্চা বিক্রি করি।
আপনার এই ফার্মটা তো অনলাইন ভিত্তিক একটা ডেয়ারি ফার্ম, এটা তো বলার দরকার নাই, নতুন করে সবাই জানে।
জি জি জি, এটা অনলাইন একটা ভিত্তিক। তারপরে আমরা আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, আমরা বাড়ি থেকেও বিক্রি করি।
তো সামনে তো রমজান মাস আসতেছে, সামনে তো অনেক দুধের গাভীর তো অনেক চাহিদা, তো তারা আসলে রমজান মাস উপলক্ষে কোনো ছাড় টাড় দিচ্ছেন নাকি আপনারা?
জি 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 না, আসলে আমার সেরকমভাবে ছাড় টার নাই, নাই বলতে আমি আসলে যেভাবে আগে গরু বিক্রি করতাম, হয়তো এখন হয়তো ওর চাইতে বাজারটা একটু খারাপ, গরুর দাম একটু কমছে, এই উপলক্ষে ওই গাড়ি ভাড়া ছাড় দেবো না, গরুর দাম দশ হাজার ধরে নেবো না, আসলে তো এইভাবে আসলে নেবো না।
তো এবার শুরুতে এবার কেমন কেমন কালেকশন করছেন?
এবার আমি মানে প্রত্যেক সপ্তাহে আমি জার্সি ভাগটাই বেশি থাকে, কিছু জার্সি প্রেগনেন্ট আছে আর কিছু দুধের আছে।
আপনার কালেকশনটা সব প্রতি সপ্তাহে হয়ে থাকে।
জি, প্রত্যেক সপ্তাহে হয়ে থাকে।
তো মূলত এবার কোন কোন জাতের গাভী আছে?
আপনার ফ্রিজিয়ান আছে আর জার্সি আছে, এই তো এই দুটো জাতি আছে।
ফ্রিজিয়ান আর জার্সি। তো এবার দাম কত থেকে কত পর্যন্ত হবে?
এবার এক লক্ষ পঁয়তাল্লিশ এক লক্ষ পঁয়ত্রিশ থেকে শুরু করে আপনার মোটামুটি এক লক্ষ পঁচানব্বই পর্যন্ত আছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার পর্যন্ত। তাহলে আপনার গাভীগুলো এক এক করে আমার দর্শকদের দেখাই।
জি আচ্ছা, দেখেন।
তো শুরুতে আমরা একটি লাল রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার মিনি জার্সি বলে, জার্সি।
মিনি জার্সি গাভী।
জি জি।
তো এটার কততম বিয়ান দিয়েছে?
এটা প্রথম বিয়ান দিবে, এটা এখন বর্তমান দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত। প্রথম বিয়ান দিবে। মূলত এটা কত মাসের প্রেগনেন্ট আছে এখন?
এটা এখন বর্তমান নয় মাস চলতেছে, মোটামুটি আর বিশ বাইশ দিন পঁচিশ দিন এরকম টাইম আছে। উলান টুলান আপনার নাবা শুরু করে দিছে অলরেডি, এই যে উলান টুলান অলরেডি নাবা শুরু করছে।
তো এই প্রেগনেন্ট অবস্থা আপনি এটার দাম কেমন চাচ্ছেন?
এটা প্রেগনেন্ট অবস্থা আমি দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনার কিছু সুযোগ আছে তো অবশ্যই।
জি অবশ্যই আলোচনা সাপেক্ষে অবশ্যই একটু কম আছে।
ওটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
জি এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে। ওই যে উলানটা আপনার নাবা শুরু করে দিছে অলরেডি, নামতেছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
জি নিয়মিত খাওয়া দাওয়া খাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে এখন পর্যন্ত।
তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছেন, কারণ ভালো লাগলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী গাভী আছে সেগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি। তো এটা এটাও কি মূলত জার্সি জাত?
জি জি এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে।
বাঘাবাড়ি মিলিমিটার অরিজিনাল জার্সি।
জি জি জি।
তো বাঘাবাড়ি মিলিমিটার জার্সি আপনারা কেউ সংগ্রহ করেন?
এগুলো আপনার মানে এটা বাঘাবাড়ি মিল্কভিটারের এরিয়ার মধ্যে আপনার এই বীজটা পাওয়া যায়, মানে জি জি জার্সিতে বীজটা পাওয়া যায়।
এই জার্সি জাতের বীজটা পাওয়া যায়।
এই বীজটা গ্রাহককে দিছিল, গ্রাহকের কাছে বকনা বাচ্চা হয়েছে, এই জার্সি হয়েছে, এই জন্য বাঘাবাড়ি মিল্কভিটার বলে কিন্তু।
মূলত এটা কি প্রেগনেন্ট?
জি এটাও প্রেগনেন্ট, এটা আপনার নয় মাস চলতেছে।
কত মাসের প্রেগনেন্ট এটা? নয় মাস চলতেছে।
জি
তো এই নয় মাস অবস্থায় আপনি এটার কেমন দাম দিতে হবে?
এটা আপনার দাম দর যদি কেউ না করে এটা ফিক্সড দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, দর দাম করার সুযোগ জি ফিক্সড রেট।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট। কোটো সম্পূর্ণ সুস্থ সবল।
জি এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
তো পরবর্তীতে গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা বিশাল আকারের একটি লাল রঙের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার বড় জার্সি বলে।
বড় জার্সি। মূলত জার্সি কি দুই প্রকার, মিনি জার্সি, বড় জার্সি।
জি মিনি জার্সি, বড় জার্সি, তারপরে হ্যাঁ আপনার দুই প্রকারই হয়, কিন্তু কালারটা তিন চার ধরনের হয়।
এটা কি যার সাথে কি শাহিওয়াল আছে আবার?
না মিক্স নাই। আপনার সায়াল থাকলে আপনার মাথাটা অত সুন্দর হতো না, কানটা ছোট হতো না।
তো এটা কি কততম বিয়ান দিয়েছে?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান দিয়েছে।
জি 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 এখন প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট এটা?
না এখন প্রেগনেন্ট না, সরি, এটা বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
কত ষাঁড় বাচ্চা আছে? বাচ্চা কি এখানে আছে?
হ্যাঁ বাচ্চা আছে, ওই পাশে আছে ষাঁড় বাচ্চা।
তো তো সেটা আমরা পরে দেখাবো। তো এটার কেমন দাম পড়বে?
এটা দাম, এটা আপনার দুধ আছে দুই বেলা চোদ্দো পনেরো কেজি, মানে লিগেলে দুধ আছে চোদ্দো থেকে পনেরো।
দুই বেলা চোদ্দ কেজি আপনারা দহন করতেছেন।
জি চোদ্দো পনেরো কেজি দহন করতেছি। এই উলানের দেখেন জায়গাটা বিকেলবেলায় কত সুন্দর উলানের জায়গাটা হয়েছে।
তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর হাজার। মূলত এটা তুলনামূলক বেশি মনে হলো।
বেশি গরুটা জাত ভালো, তারপর দুধের পুরো দুধ নামে গেছে, দুধ আছে চোদ্দো পনেরো লিটার, এই জন্য।
মূলত সার্বিক দিক দেখে যাদের ভালো লাগবে তারা আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি কথা বলে নিতে পারবে।
তো পরবর্তীতে গাভীগুলো দেখি। তো পরবর্তীতে সামনে আমরা আরও একটি সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটার দাঁত কত হয়েছে?
এটা চার দাঁত হয়েছে, এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে। এটা কিন্তু আসলে অনেক বড় গাভী, মানে অনেক বড় সড়ো আকারের গাভী হবে, মানে হয়েছে অলরেডি অনেক বড়।
তো এটা এখন কত মাসের প্রেগনেন্ট?
এটা এখন সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
তো এই অবস্থায় এটার এটার কেমন দাম দিতে হবে আপনাকে?
এটা আমার দাম চাওয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি অবশ্যই প্রত্যেকটা গরুর দামাদামির সুযোগ আছে, দরদাম।
দামাদামির সুযোগ আছে, প্রত্যেকটা করে দামাদামির সুযোগ আছে। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
জি এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
নিয়মিত খাবার দাবার খায়,
জি নিয়মিত খাবার দাবার খাচ্ছে। আমার কাছে এই গরুটা অনেক দিন ধরে আছে, মোটামুটি পনেরো দিনের মতো আছে। আমি আট মাস প্রেগনেন্টে কিনছিলাম, এই গরুটা আমার কাছে এখনো মোটামুটি পনেরো দিন দুই সপ্তাহের মতো আছে। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো অসুস্থতা ধরা পড়েনি এর মধ্যে।
কোনো রোগে আক্রান্ত নেই।
না না না।
তো গরুটার সার্বিক দিক থেকে যদি কারো ভালো লাগে তাহলে আপনার সাথে কথা বলে দাম দাম করে নিতে পারবে।
জি জি
পরবর্তী গাভীগুলো আমরা এক এক করে দর্শকদের দেখাই। সামনে আমরা আরও একটি বিশাল আকারের একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহকারে। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা আপনার ফিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
জি
তো এটার কতদিন হলো বাচ্চা দিয়েছে?
এটা আজকে পনেরো দিন বাচ্চা দিচ্ছে, পনেরো দিন।
পনেরো দিন বাচ্চা দিয়েছে। তো এটা থেকে আপনি কেমন দুধ পাচ্ছেন এখন?
এটা সকালবেলা এগারো বারো কেজির মতো হচ্ছে, এগারো কেজি।
এটা কি এগারো বারো কেজি কি সীমিত?
জি জি মানে সকালবেলা এগারো কেজির মতো হচ্ছে। এখনও তো দুই বেলা বাচ্চাটা ধরার সুযোগ হয়নি। বাচ্চাটা অনেক ভালো বাচ্চা হয়েছে, বড় বাচ্চা হয়েছে। বাচ্চা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে।
বাচ্চাটা কোন জাতের হয়েছে? হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে। তো এটার কেমন দাম পড়বে?
এটা আপনার দাঁত আটটা কিন্তু হয়ে গেছে। আসলে তো পাবনার, জি আসলে কিন্তু পাবনার অনেক ইউটিউবার মানে ভিডিও করে, কেউ কিন্তু মনে করেন আপনার এই মানে ওই ব্যাপারী সকলরা কিন্তু আট দাঁতের গরু মুখেই আসে না, বলেই না।
আট দাঁত হয়েছে।
কিন্তু আমার কিন্তু এটা অরিজিনালি, জি জি মানে মানে গরু হলেই কেউ বলে দুই দাঁত, কেউ বলে এক দাঁত, কেউ বলে তিন দাঁত, কেউ বলে চার দাঁত, কেউ বলে ছয় দাঁত, আট দাঁত মুখেই আসে না।
তাদের
আসলে কিন্তু এইসব গরুগুলো অরিজিনালি মানে দেখা যাচ্ছে চার দাঁতের মতো, আসলে কিন্তু গরুটা আট দাঁত হয়ে গেছে।
আবার বিয়ান তিন চারটে হয়ে গেলে বলে দ্বিতীয় বিয়ান,
জি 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 বিয়ান আপনি তিনটে দেয়, চারটে দেয়, পাঁচটা দেয়, খালি বলে দ্বিতীয়, মানে এক কথায় জি পাবনা আসলে দ্বিতীয় বিয়ান হয়।
মানে পাবনা আসলে দ্বিতীয় বিয়ান হয়ে যায়।
আসলে কিন্তু এই গোটা তিন নাম্বার বিয়ান দিছে।
তো এটার কেমন দাম চাইছেন?
এটা আপনার দাম কম আছে, এটা এক লক্ষ পঁচাশি হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পঁচাশ হাজার টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহকারে।
জি জি বাচ্চা সহকারে, বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা।
যদি কারোর ভালো লাগে দামাদামি করে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি দামাদামি করে দুধ আমার খামারে আসবে, আসার পরে দোয়া দেখবে, দেখার পরে যদি কারো পছন্দ হয় দুধ কিংবা গরু বা বাচ্চা কোনো সমস্যা না থাকে উনি নিবে।
তাদের টাকার ব্যথা আছে, তারা আসে দুই তিন দিন থেকে
জি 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 অবশ্যই অবশ্যই। আর গাভী গরু দুধের যে গরুগুলা, এই গরুগুলো অবশ্যই অবশ্যই খামারে এসে আপাতত একদিন দুই দিন দোয়া দেখে সংগ্রহ করাই উচিত, ভালো।
যদি দহন করে দেখে নিতে পারে তাহলে কিন্তু ওখানে গিয়ে এক লিটার কম হতে পারে, কিন্তু
জি হয়তো হয়তো আপনার এই পাবনার আবহাওয়া আর আপনার মনে করেন সাপোজ কুমিল্লার আবহাওয়া হয়তো একটু ডিফারেন্স থাকতে পারে, থাকার কারণে হয়তো হাফ কেজি এক কেজি দুধ কম বেশি হতে পারে। এখানে যদি বারো কেজি সকালে দোয়া নিয়ে যায়, ওখানে যদি দশ কেজি হয় তাহলে খামারওয়ালা লস খাবে না।
আর যারা দেখে নিচ্ছে না তারা আসলে ওখানে গিয়ে পাঁচ লিটার অলরেডি কমে যাচ্ছে।
জি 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 অলরেডি আপনার বলতিছে, মানে বলাতেই বলতিছে তিন কেজি বেশি, তিন কেজি বেশি বলতিছে, মানে একটা গরু হচ্ছে সাত কেজি, বল বলতিছে দশ কেজি, দশ কেজি বলাতে আপনার তিন কেজি বেশি বলতেছে, আর অটোমেটিকই কুমিল্লা যাওয়ার পরে এক দেড় কেজি কমে যাচ্ছে, তাহলে দশ কেজির জায়গায় দুধ হচ্ছে ছয় কেজি। এই জন্য পাবনার এত বদনাম। আসলে দেখে নিয়ে যায় না।
আশা করি দর্শকদের আপনারা ভালো জিনিসটা দিয়ে উপকৃত করবেন। তো পরবর্তী দুইটা গাভী আছে সেগুলো আমরা দেখি।
জি জি অবশ্যই।
তো সামনে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সুন্দর একটি বাচ্চা সহ। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটাও আপনার হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
তো এটার এই অবস্থায় এখন তো এটা বিয়ান দিয়েছে, তো এটার থেকে কেমন দুধ পাচ্ছেন আপনারা?
এখন আমি সকালবেলা দুধ পাচ্ছি সাড়ে আট কেজি, আর আপনার মোটামুটি বিকেলবেলা দুধ পাচ্ছি আপনার পাঁচ কেজির মতো,
দুবেলা মিলে আপনি তেরো লিটার দুধ।
তেরো সাড়ে তেরো এরকম হচ্ছে।
তো এটা এই অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এই অবস্থায় এটা কিন্তু আপনার গাভীটা মোটামুটি চারটে দাঁত, বাচ্চাটাও ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে, আর বিয়েনটাও প্রথম।
চারটা দাঁত।
মোটামুটি এই গোটা গায়ে একটু হালকা আছে, মানে খাদ্যটা কম আছে। এই গোটা যদি কেউ নেয় ইনশাল্লাহ কেউ মানে ঠকবে না, মানে যদি ভালো যত্ন করে, ভালো লালন পালন করে, পরিচালনা করতে পারলে এই গোটা অবশ্যই লাভবান হওয়া সম্ভব।
সঠিক পরিচর্যা দিতে পারলে সে লাভবান হতে পারবে। আর যেহেতু এটার কত কতদিন হয়েছে বাচ্চা দেওয়ার?
এটা অনেক দিন হয়ে গেছে মোটামুটি আপনার।
পরিপূর্ণ দুধ আসা শুরু করছে।
জি জি, পরিপূর্ণ দুধ আসা শুরু করছে, দুই সপ্তাহের মতো হয়েছে।
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা আর আপনার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 জি, তেরো লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং জি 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 গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
কারোর ভালো লাগলে আপনার সাথে দামাদামি করে তেরো লিটার দুধ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর আপনার এটা দুধ না হলে আমি দরকার রিটার্ন নেবো, মানে গোটা গায়ে একটু হালকা তাই একটু দাম কম। আসলে তেরো কেজি দুধের গাভি কেউ কোনো দিন এক লক্ষ পঁয়তাল্লিশে দিতে পারবে না, সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন লাগবে। এই গায়ে এটা হালকার জন্য দামটা একটু কম।
দর্শক, এটা যদি ভালো লাগে কারোর আপনারা নিতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দুধের দেওয়া আছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার কিছু সুযোগ আছে। তো পরবর্তীতে একটি গাভী আছে, সেগুলো আমরা দেখি। তো আপনার খামারের এবং সর্বশেষ গাভীটি দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি জাত।
জি
তো অরিজিনাল জার্সি আমরা চিনবো কীভাবে?
জি, অরিজিনাল আপনার গলাটা চিকন হবে, কানটা ছোট হবে, মাথার শিংটা সাদা হবে, হেলানো হবে, আপনার বানটা স্কোয়ার, মানে দুধের যে গরু রগ রগটা মোটা হবে।
তো এটা কততম বিয়ান দিয়েছে?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। তো এটার দাঁত কেমন?
এটা আপনার ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত হয়ে গেছে।
জি জি।
তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এটা এখন বর্তমান আপনার দুধ আছে চোদ্দো পনেরো, মানে আমি রানিং দোয়াচ্ছি, বাচ্চা কিন্তু বিশ দিনের মতো বয়স হয়ে গেছে, বাচ্চার বয়স।
পনেরো দিনে তো সম্পূর্ণ দুধ আসা শুরু করে।
জি জি জি, বিশ দিন হয়ে গেছে আমার বাচ্চার বয়স, মোটামুটি চোদ্দো পনেরো হচ্ছে।
চোদ্দো পনেরোটা দুধ পাচ্ছেন।
জি জি জি, এই অবস্থায় যদি কেউ নেয় আমি তেরো কেজি সাড়ে তেরো কেজি দুয়া দেখা দিতে পারবো।
দাম কেমন পড়বে এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন।
জি জি জি
কারোর যদি বডি টাচটা দেখে ভালো লাগে,
জি, হয়তো আপনার হয়তো বলতে পারে তেরো কেজি দুধ দামটা একটু বেশি কেন, আসলে ভালো জিনিস কিন্তু মানে ভালো টাকা দিয়েই কিনতে হয়, আর ভালো জিনিসের কিন্তু দামটা এমনিতেই বেশি হয়।
ভালো জিনিসটা দুই পয়সাতে বেশি নিয়ে গেলেও পারে লস হয় না, পরবর্তীতে এখান থেকে ভালো কিছু আশা করা যায়।
জি জি জি, লসের সম্মুখীন হয় না। জি জি জি, ভালো কিছু আশা করা যায়।
তো গরুটা সামান্য সুস্থ সবল।
জি, এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
তো ঠিক আছে। তো কাকা, আপনার ফার্মের কালেকশন কিন্তু গাভীগুলো আপনার দেখালাম, তো এটা কারো ভালো লাগলে নিতে পারবে। আর তারপরে যদি এগুলো গাভীগুলো সংগ্রহ করার পর তো তারা বাসায় নিয়ে গিয়ে প্রাথমিক অবস্থায় কী কী করা উচিত,
প্রাথমিক অবস্থায় প্রথম অবস্থায় গরু যতই সুস্থ থাক আর যতই ভালো থাক, যে যেখান থেকেই কিনুক না কেন, আমার থেকে কিনতে হবে এমন না। প্রথমত আপনার ফার্স্ট বেড, মানে গাড়ির থেকে নামানোর পরে ফার্স্ট বেড কিংবা নাপা, মানুষের নাপা ওষুধ।
মানে গাড়িটা জার্নি করার জন্য তাদের গায়ে ব্যথা হয়,
জি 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 জি, গাড়িতে গাভীটা আপনার জার্নিং করার পরে জ্বর থাকলেও নাপা ওষুধ খাওয়া দিতে হবে, না থাকলেও খাওয়া দিতে হবে। মোটামুটি আপনার একটা গাভী গরুকে পাঁচটা ছয়টা করে দিলে হবে, নাপা ওষুধ যেটা বলে, নাপা ওষুধ পাঁচটা দিলে ওর জ্বর আসবে না, মানে জ্বর না আসলে ওর খুরা রোগ হওয়ার সম্ভাবনা কেটে যায়। আর হচ্ছে আপনি নিয়ে যাওয়ার পরে আপনার দুইটা দিন কাঁচায় রেখে মনে করেন আপনার পটাশ দিয়ে একদিন পটাশ দিয়ে পাওয়াটা ধুয়া দিয়ে পরে যেন যদি তার খামারে অনেক গরু থাকে তাহলে যেন খামারের ওই গরুগুলা পরে যেন তোলে, মানে মোটামুটি দুই দিন পরে।
এটা করলে আসলে খুরা রোগের প্রাদুর্ভাবটা অনেকটা কম হওয়ার সম্ভাবনা কম, খুবই কম থাকে।
জি জি জি, মানে আপনার গরুটা গাড়িতে যাওয়ার পরে খুরা রোগটা হয় কোথায় থেকে, মানে জ্বরের তা তাপের উপর থেকে। দেখবেন শীত, জি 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 জি, আপনার শীত শীত চলে যাবে, গরমের বার পড়বে, গরমও আছে শীতও আছে, এই সময় মানে আবহাওয়া পরিবর্তনের সময় কিন্তু জ্বর আসে।
আর গা ব্যথা থেকে তাপটা আসে।
আর গাড়িতে জার্নি করলে জ্বর আসতে পারে, এই এতে আপনি নাপা ওষুধ খাইয়ে দিলে জ্বর আসবে না, খোরা রোগ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
গাভীর মুখে অরুচি থাকলে কোন কিছু কোন
গাড়ির গাভী মুখে, গাভী যে কোনো গরুর মুখে অরুচি থাকলে আমাদের এইখানে আপনার ইজাইম প্যাকেট আছে, তারপরে রোমান ভেট আছে, আপনি জি জি জি, তারপরে ডিভেট আছে, এইসবগুলা পানির বোতলে গোলায়া, সেভেন আপের বোতলে, পেপসির বোতলে গোলায়া ঝাঁকায়া মুখের মধ্যে দিয়ে দিলে খাইলে হয়তো এক বক্স যদি খাওয়ানো যায় মোটামুটি ইনশাল্লাহ সুস্থ, সে ভালোভাবে খাওয়া দাওয়া।
এনজাইম প্রাথমিক চিকিৎসা দিলে গরুগুলো ভালো থাকবে।
জি জি জি, এইগুলো হলো প্রাথমিক চিকিৎসা। তারপরে বড় সড়ো ধরনের সমস্যা হলে পশু ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
আর কথায় তো আছে যে গাভী গরুর ঘাসের উপর দুধ বাড়ে, তো আপনারা কি এগুলোকে কোনো কাঁচা ঘাস দিচ্ছেন?
জি জি জি, মুখে দুধ, হ্যাঁ কাঁচা ঘাস দিচ্ছি, খড় দিচ্ছি। আমাদের কাঁচা ঘাস খুব কম, ঘা খড়টাই বেশি খাচ্ছে।
একটা গাভীর প্রতি দানাদার খরচ কত হচ্ছে দানাদার খাদ্যের প্রতি?
আমাদের মোটামুটি আপনার খড় দিয়ে কাঁচা ঘাস দিয়ে আপনার দুধের যেগুলো বড় গাভী এগুলো মোটামুটি আড়াইশো তিনশো টাকা খরচ হয়।
আপনাদের তো গরুগুলো বেশি দিন থাকে না, কেনার পরে সেল হয়ে যায়।
জি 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 জি, মানে বেশি দিন থাকে না। ও যদি এখন এসে যদি বলে মানে গরু যদি সোনা খায়, ও যদি আমাকে সোনার চাইতে অধিক লাভ দেয়, আমরা সোনাই খাওয়াই, সত্য কথা যেটা। আর গারস্থ যে খামারে নিয়ে যাবে তার তো আর ওই ওরকমভাবে খাওয়ানো সম্ভব না। মোটামুটি একটা গরুর পিছিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা খরচ হয়, কিন্তু আমাদের একটু বেশি হয়।
তো মূলত আপনার এখান থেকে অনেকগুলো গাভী দেখলাম, ভালো লাগলো। তো আশা করি দর্শকদের ভালো লাগলে নিতে পারবে। আর শেষে প্রবাসী ভাইদের সম্পর্কে আবার কিছু কথা বলি, তারা আসলে কিভাবে সঠিক জাতমান ধরে গাভীগুলো কিনতে পারবে?
জি অবশ্যই। আপনার প্রথমে আগে যাত্রা চিনতে হবে আসলে কিন্তু।
আসলে টাকা থাকলে তো ডেয়ারি সেক্টরে আসা তো উচিত না।
জি জি, না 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 না, টাকা আছে ডেয়ারি সেক্টরে আসা যাবে না মানে হুট করে। এই যে আমাদের গরু, এই যে গোয়াল চকচকা আছে, আপনার হচ্ছে গরু সুন্দর দেখা যাচ্ছে, পেট ভরে খাওয়াইছি, খাওয়াইয়া ভিডিও দিচ্ছি, এটা কিন্তু একটা নেশা, এটা কিন্তু পিসা না, এটা কিন্তু একটা নেশার উপরে মানুষ, কিছু কিছু মানুষ খামার করতেছে।
আর গাভী গরুর আরেকটা রোগ আছে, সেটা ওলান ফুল একটা রোগ আছে, তো এটা থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো?
জি, ওটা ওটা আপনার ম্যাস্টিকা। আর আপনার প্রত্যেক সপ্তাহে আপাতত কিংবা মাসে দুইবার গোয়ালটা আপনার পটাশ দিয়ে ফিটকিরি দিয়ে ধুয়ে দিতে হবে, আপনার চুন দিতে হবে প্রত্যেক সপ্তাহে।
মানে গরু যেখানে থাকে সেটা জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়।
জি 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 জি, পরিষ্কার, যাতে কোনো জীবাণুনাশক যাতে দোয়ানোর পরে যাতে ওর মানে ইনফেকশন না করে, ইনফেকশন করলে হয়তো ম্যাস্টিকার হয়।
তো আশা করি আপনার সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি দর্শক আপনার গরুগুলো কিনে উপকৃত হতে পারবে। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আবার আসবেন। ওয়ালাইকুম আসসালাম।